Hello friends, good morning and welcome back to my channel with a brand new vlog. আজকে হচ্ছে একটা শুক্রবার আর আমি সকাল সকাল ছাতা নিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে। আর এখন বাজে 7:30 মতো। আমি মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার রুমে। আর রেডি হয়ে তারপর যাব আমি কলেজে। ফার্স্টে যাবো আমি স্কুলে, স্কুল থেকে ক্লাস করানোর পর হাফ টাইমে টিফিন আওয়ার্সে ছুটি নিয়ে তারপর যাব কলেজে। তো কলেজে গিয়ে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো আর সব ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে, খুব মজাই হবে। আর last and final. তো চলো দেখো।
টাইমের খুব শর্ট আর ঝটপট ঘরে এসে দিদির শাড়িটা পরে নিলাম, একটা হোয়াইট কালারের হাকোবা ব্লাউজ নিয়ে। এখানে টিফিনও নিয়ে নিলাম, কারণ খাওয়ার এখন টাইম নেই। আর অল্প একটু মেকআপ টেকআপ করে চটপট চলে যাচ্ছি স্কুলে। আর স্কুলে গিয়ে আজ ছিল দৃশানের বার্থডে। অ্যাকচুয়ালি দৃশানের বার্থডে হয়ে গেছিলো, কিন্তু ও ওর ফ্রেন্ডসদেরকে কেক এবং চকলেট ডিস্ট্রিবিউট করেনি। তো আজকে সেটা আমরা সবাই মিলে সেটার ব্যবস্থা করলাম। তারপর চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
স্কুলের মধ্যে একটু কাজল লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গেছি। এবারে ফাইনালি স্কুলও ছুটি হয়ে যাচ্ছে আর বেরিয়ে প্রিয়াঙ্কা এসে গেছে। প্রিয়াঙ্কার সঙ্গে একসঙ্গে যাবো, অনেকদিন পর দেখা। তো চলো ও বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা। 12টা বেজে গেছে, আমাদের 12টা থেকে ফেয়ারওয়েল। আর প্রিয়াঙ্কা সকালেই এসেছিল, ও এসে এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছে, শাড়ি টাড়ি পরে।
এখন আমরা চলে যাব কলেজে।
ওকে খুব সুন্দরই লাগছে দেখতে, নজর যেন না লাগে। তো চলো গিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে।
অনেকদিন পর আবার কাহিনী, প্রিয়াঙ্কা, অনুরাধা সবার সঙ্গে দেখা। আর কিছু কিছু স্টুডেন্ট আছে আমরা ব্যাচমেট যারা আসতে পারেনি, কারণ ওরা অলরেডি আগরতলাতে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো এখানে আমরা ওয়েট করছি, তার সঙ্গে একটু ফটো শটো উঠে নিচ্ছি। তো চলো এবারে পালা হচ্ছে আমাদের এন্ট্রি। তো আমাদের জুনিয়ররা খুব সুন্দরভাবে আমাদের ওয়েলকাম করলো, চন্দনের ফোঁটা, তার সঙ্গে একটা খুব সুন্দর হ্যান্ডমেড এখানে একটা ব্রুচ মতো লাগিয়ে। আর এখানে এক একজন করে এখানে ঢুকে নিচ্ছে। এবারে প্রোগ্রামটা একটু পরেই স্টার্ট হবে, তো পুরো প্রোগ্রামটা আর কোনো ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখতেই থাকো একের পর এক। আর আজকের প্রোগ্রামের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। ফার্স্ট যেদিন কলেজে এসেছিলাম সেদিন আমরা এই ক্লাসটাতেই বসেছিলাম, সেটা ইংলিশ ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাসরুমটা।
This program today reflects life itself. As students of English literature, we delve into many stories. As we stand here, as we are the part of this celebration, we get to realize that our life is itself a story.
আর এটা ছিল আমাদের ফেয়ারওয়েলের শুরুয়াত বাই লাইটনিং। ইনি হচ্ছেন আমাদের in charge HOD ma'am Gayatri Kashyap, এটা আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট।
তো সবাই আমার সাথে জয়েন করবে, ঠিক আছে? চোখের দেখা প্রাণের।
গায়ত্রী ম্যাডামের গান এবং স্পিচটা ছিল অসাধারণ। এবার পালা হচ্ছে পদ্মশ্রী ম্যাডামের। ইনি হচ্ছে আমাদের ফ্যাকাল্টি টিচার। ওনার লেখা একটি ছড়া আমাদের সামনে উপস্থাপনা করছেন, যেটা
আমার ছড়ার নাম হচ্ছে পাখির ছানা। পাখির ছানা বলে কিনা মোবাইল কিনতে যাই, রিয়েলমিতে আনরিয়েল সব, আইফোন কই পাই? পাখির মা বলে, না, মোবাইল দেব না, মোবাইল পেলে গেম খেলে উড়তে শিখবি না। পাখির ছানা বলে, না না, কি হবে আর উড়ে, হাতের কাছে গুগল আছে, স্ক্রল করব টুরে। শুনে হাঁ বলে মা, শিখতে হবে শিকার, মোবাইল নিয়ে ঠোঁট দিয়ে কেমনে ধরবি আহার? ছানা বলে, অনলাইনে খাবার শপিং করি, সুইগি টুইগি ফটাফট হোম ডেলিভারি। বলে মা, পারবো না তোর সঙ্গে এঁটে। বলে ছানা, যায় জানা, দেখো গুগল ঘেঁটে। ছানা জানে গরম মানে গ্লোবাল ওয়ার্মিং, মোবাইল হাতে সবার সাথে চলছে শুধু চ্যাটিং। সন্ধ্যা হলো, সূর্যি গেল, ফিরবে নি রে মা। গুগল খুলে ছানা বলে, মাকে আনো না। সন্ধ্যা ঘনায় বনের মাথায় ছানার চোখে জল, পায়ে ছুঁই গুগল তুই, মা কোথায় বল। এমন সময় মা ডেকে কয়, এই তো এসে গেছি। বলে ছানা, হারিয়ে গেছো কত ভেবেছি। মায়ের বুকে পরম সুখে প্রশ্ন করে ছানা, মা গো তুমি কোথায় থাকো, গুগলে পাই না।
সত্যি পদ্মশ্রী ম্যাডামের উপস্থাপনাটা দারুণ ছিল। আমরা সেটাই গল্প করছিলাম, খুব এনজয় করছি আমরা সবাই মিলে এখানে বসে বসে, দারুণ। আর এবারে পালা হচ্ছে একটা দারুণ আমাদের জুনিয়রের গান শোনার।
যে পথ দিয়ে চলে এলি, সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে, মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে, মন মন রে আমার।
আমার এই জুনিয়রটার নাম হচ্ছে রাজেশ্বরী বড়ুয়া। সত্যি ও দারুণ গান গায়, ওর ভোকাল কোয়ালিটিটা দারুণ ছিল। এবারে পালা আমার মোস্ট ফেভারিট টিচার অপরাজিতা ম্যামের গান গাওয়ার।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। Thank you, everyone.
R next faculty ছিলেন প্রীতম স্যার, যিনিকে সবাই চেনো, কারণ প্রীতম ম্যাজিশিয়ান বললে সবাই চেনে। যিনি ইন্ডিয়াস গট ট্যালেন্টে গিয়ে এসেছিলেন, সবাই জানো তোমরা। তো স্যারের স্পিচটা ছিল আজকের অনেকটা মোটিভেশনাল, খুব ভালো লাগছিল আমাদের।
কিছু কথা বলবো তোমাদের জন্য, যারা নতুন কিছু শুরু করতে যাচ্ছ। তোমাদের লাইফে একটা নতুন পিরিয়ড আছে, তাই না? হয়তোবা কেউ এখানেই স্টাডিকে পজ করে দেবে, কেউ সামনে যাবে।
আর হ্যাঁ, তার আগে একটা কথা বলবো যে যারা যারা এখানে সিনিয়র্স আছো, তারা সত্যি বলতে সিনিয়র্স নও, really very blessed to have such seniors. তারা সত্যি অনেক বেশি হেল্পফুল এবং তোমাদের এনথুজিয়াজম আমাদেরকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করেছে এবং আগেও করবে।
ও ছিল আমার একটা জুনিয়র, যার নামটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু দারুণ ফ্লুট বাজিয়েছিল, অসাধারণ। তো আমি ঠাকুরের কাছে প্রে করি ও যেন অনেক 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 এগোতে পারে লাইফে।
সত্যি, একটু আগে যে আপনারা ফ্লুটটা শুনলেন, দারুণ ছিল। আমরা তো একদম লাইভ শুনেছি, একদম শরীরে গুজবাম্পস দিয়েছিল। আর এই মেয়েটার গলাটাও দারুণ ছিল, ওর নামটাও আমার ঠিক মনে নেই, কিন্তু ওরা সবাই ছিল আমাদের জুনিয়র। আর গিটারে ছিল তন্ময়, ও দারুণ বাজাচ্ছিল তন্ময়। তন্ময়কে আমি অনেক ছোট থেকেই চিনি, কারণ ও আমার সঙ্গে আমার নাচের স্কুলেও গান শিখতে আসতো।
सैया, सैया, तू जो छू ले प्यार से आराम से बन जाऊं। आजा चंदा ख्वाब में तुझे मिलूं, हो जाऊं मैं तेरे नाम में हो जाऊं। सैया, सैया, मेरा दिल खुशी से झूमे गाए नाचे, पल पल मुझे डुबाए गाते जाते। तुझे जीत जीत हारूं, ये प्राण प्राण वारूं, हर मैं निहारूं, तेरी आरती उतारूं, तेरे नाम से जुड़े हैं सारे नाते।
আর ও হচ্ছে আমার ব্যাচমেট, আমার ফ্রেন্ড মৌমিতা। ও দারুণ গান গায় আর দারুণ গিটারিস্ট কিন্তু ও। ও দারুণ মানে গান গায়, শুনো তোমরা শুধু ওর ভয়েসটা।
যেখানে গ্রীষ্ম গিলছে আমায় রোদ, সেখানে আড়াল পেলে ভাবছি আমি হচ্ছি যে নিখোঁজ। এই বুঝি বস কালো হাত আর কালো রাত করে সময় গেল আয়োজনে। প্রত্যেক দিন ভয় পাওয়া সব ইচ্ছেগুলো অনেক ঝড়ের শব্দ শুনে। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত তোমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে তুলছি কেবল নেশায়। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও নেই আমি, সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে বলো, শব্দ ছুড়ে ফিরবো বাড়ি আজ রাতে, আমি তোমার কথা বলবো কাকে? জলছবি, রংমশাল, স্কুল ছুটি, সজনিরা, রূপকথার পায়রাদের গল্প বল, বন্ধু চল। সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, আয়নার জলপরীর গল্প বল, বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে গল্পের হাসে দুটি মেয়ে তোর পাশে। শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো, শ্রাবণ বৃষ্টিপাতের রাত, শ্রাবণের পড়ে না পুরনো আঘাত। জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে চুয়ে নিজের স্বভাবে। আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে রাজি মিথ্যে মিথ্যে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে এর মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। গাছের মতোই যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দিকে চোখ রাখবো না, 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 না।
যদি জাহাজ মাছ তোর ছারখার, তবু গল্প লিখছি বারবার।
থাকতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার, সামলে পারবো যা। না, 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 না।
সত্যি মৌমিতার কিন্তু actually god gifted voice, দারুণ কি গলা ছিল। আর এখানে জুনিয়ররা আমাদের দুপুরের জন্য কিছু একটা খাওয়ার প্রিপারেশন করেছিল, সেটা ছিল মিষ্টি সিঙ্গারা আর তার সঙ্গে ছিল একটা ছোট্ট করে ফ্রুটি। তো ওরা যতটুকু পেরেছে আমাদের সিনিয়রদের জন্য অনেকটাই করেছে। তো চলো এবার আমরা প্যাকেটগুলো খেয়ে নিই, কারণ দুপুরও প্রায় 2:30টার মতো হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তাই ঝটপট সেই মিষ্টি পাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমি মুখে দিয়ে দিলাম লাড্ডু টাড্ডু সব কিছু খেয়ে তারপর আবার নেক্সট পর্বতে ফেরা যাবে। আর অনেকদিন পর এবার তন্ময় গিটার নিয়ে গান গাইছে, সাথে আছে তুহিন বাজাচ্ছিল।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे शान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी।
আর সেকেন্ড আওয়ারে আমাদের জুনিয়র যারা সবাই, আমরা সবাই উইথাউট টিচার্সরা সবাই এখানে এনজয় করছিলাম। ওরা দারুণ গান গাইছিল, আমরাও খুব এনজয় করছিলাম ওদের সঙ্গে।
তার সঙ্গে নাই লেনা দেনা, সোনা ছাড়িয়া দিলে নকল সোনা, সেজন সোনা চেনে না। 3টা মতো বাজে, প্রোগ্রাম প্রায় শেষের পথেই, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা একটু প্রোগ্রামটা শেষ হয়ে যাক, তারপর আমরা সবাই চলে যাব। আমার আছে আর্ট স্কুল 5টা থেকে, তো গিয়ে তোমাদের
আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আর এই গানটাকেই আমাদের দেশটাকে একটু শ্রদ্ধা জ্ঞাপন করলাম আমরা সবাই মিলে। তো চলো, নেক্সট অনুষ্ঠানে যাওয়া যাক। আর এবারে জুনিয়ররা আমাদের হাতে হাতে একটা গিফট তুলে দিচ্ছে, যেটা খুবই কিউট সা গিফট ছিল। এখানে সবাইকে ওরা দিচ্ছে। আর আমি একজন জুনিয়রকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপিংসটা নিয়ে দাও, ওরা আমাকেও দিচ্ছিল। পরেই এমনিতেই দেখিয়ে দেবো আমি কি পেয়েছিলাম গিফটসে। তো চলো, বাকি সবাইকে দেওয়া শেষ হয়ে যাক।
We are graduate now. Finally, it's an end of our journey with a lots of lots of, it's an end to our journey.
আর প্রোগ্রামের লাস্টে সবাই জুনিয়ররা আমাদের জন্য পাসিং the balloon game রেখেছিল, আর সেটাই আমরা সব যারা যারা ছিলাম প্রেজেন্ট ফেয়ারওয়েলে, ওরা সবাই খেলছিলাম এইটা। আর খুবই মজা লাগছিল সেটা খেলে, কারণ কখন বেলুনটা ফেটে গেছিল দুইবার, তো খুবই মজা লাগছিল। আর পানিশমেন্টটাও দারুণ দারুণ ছিল।
4:30 মতো উপরে বাজে, আমাদের সবে মাত্র ফেয়ারওয়েল কমপ্লিট হলো। এখনও ওরা রয়েছে, ফটো টটো উঠছে, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। খুব সুন্দর গিফটসও পেয়েছি, জুনিয়র ওরা খুব ভালো গিফট দিয়েছে আমাদেরকে, খাইয়েছেও ভালো, সিঙ্গারা, তিন জাতের মিষ্টি, তারপর ফ্রুটি, তো সবগুলো খাইয়েছে। ও চলে যাবে ওর ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর চলে যাবে ওর বাড়িতে কুমারঘাট।
আর আমার তো আর ঘরে যাওয়ার টাইম হবে না, তাই আমার মোবাইলে চার্জও নেই, আমি ওর ফোন দিয়ে ভিডিও করছি। আর তাই আমি চলে যাব direct art school, কারণ 5টা থেকে আমার আর্ট স্কুলের ক্লাস আছে। তো চলো, আবার দেখা হচ্ছে। আর এটা ছিল আমার আজকের আর্ট স্কুলের ব্যাচ। যেহেতু আজকে শুক্রবার, তাই আমাদের ব্যাচটা একটু কমই আছে, স্টুডেন্টরা কমই আছে। আর এখানে একজন আছে, তো খুবই মজা হচ্ছিল ওদের সঙ্গে আড্ডা করে তারপর বাড়ি যাওয়ার পথে দেখা।
আর্ট স্কুলের ক্লাস শেষ, আমি আর পড়াতে চাইনি। গোলু আর আমি যাচ্ছি ঘরে। আর গোলু তো আমার পাশের বাড়িতেই থাকে, তোমরা জানো। আমার দিদি, মানে আমার মাসতুতো ভাই আমার পাশের বাড়িতেই থাকে। আর গোলু তো আমার দিদির মেয়ে, সরি, মেয়ে বলছি, ছেলে। আর্ট স্কুল থেকে দেখলি গোলুকে নিয়ে বাড়িতে গেছি, গিয়ে ড্রেস চেঞ্জ করেছি, তারপর ভাই তাতানদের সঙ্গে বাড়িতে এসেছি। আর এসে অনেকক্ষণ বসে আছি। এবারে প্রায় 8:30, 9টা বেজে গেছে। আমার খুব খিদে পেয়েছে, তাই এখানে জ্যাম খুলে নিয়েছি, কিষানের জ্যাম। আর এখানে আছে ম্যারি বিস্কিট। তো দুটো বিস্কিট, যেটা আগে স্কুলে টিফিনে নিতাম ছোটোবেলা, ম্যারি বিস্কিট আর জ্যাম, সেটা খেয়ে নেবো লাগিয়ে লাগিয়ে চটপট। তুমি পড়ো ভাই, পড়ো, আমি আসছি। কিছু না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রে 10টা মতো বাজে। আর এখন এসেছি মিষ্টি কাকুদের ঘরে, 10টা মতো বাজে, আমরা এসেছি অ্যালবাম দেখতে।
তো ফাইনালি 8-9 মাস পর মিষ্টি কাকুর বিয়ের অ্যালবাম ফাইনালি চলেই এলো। আর এখানে খুঁজছিলাম যে আমরা কোথায় আছি, অ্যালবামগুলোতে আমাদেরকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা ফটোগুলোতে। আর এখানে মিষ্টি কাকুর বিয়ের অল টোটাল কাজে আমিই ছিলাম, প্রায়টা তত্ত্ব থেকে সাজানো করে অনেক কিছুতে ছিলাম। আর আমার ফোনটা যেহেতু খারাপ ছিল, তাই মিষ্টি কাকুর বিয়ের ব্লগটা আমি করতে পারিনি, কিন্তু একদিন সময় করে বসে আমি তোমাদেরকে পুরো অ্যালবাম থেকে ফটোগুলো সব কিছু দেখিয়ে দেবো মিষ্টি কাকুর বিয়ের। তো তোমরা দেখে, এখানে একটু শর্ট করে আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমি দেখছিলাম সেগুলোই দেখিয়ে দিচ্ছি। একদিন সময় করে বসে তোমাদেরকে ভালো করে সব কিছু দেখিয়ে দেবো।
ছিলাম তো মিষ্টি কাকুদের ঘরে, আর গিয়ে ওদের বিয়ের অ্যালবামটা দেখছিলাম। তখন আমার মোবাইলে একটু কানেকশনের প্রবলেম ছিল, তার জন্য আমি ব্লগগুলো করতে পারিনি। আর মিষ্টি কাকুর বিয়ের একটা ব্লগ নেই আমার, আছে একটা শর্টস আছে বোধহয় বিয়ের, তো সেটা। আর তো এখন শেষ, আমরা দেখে দেখে চলে এসেছি, এখন ঘুমিয়ে পড়বো। কালকে সানডে আছে আর আর্ট স্কুল, আর কালকে মিষ্টি কাকুদের ঘরে একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে গিয়ে মিষ্টিমণির সাধ। তো সেটার ব্লগ করতে পারবো না, কারণ আমি বাড়িতে থাকবো না সারাদিন। আমার আর্ট স্কুল সকাল 7টা থেকে রাত্রে 7টা, কারণ কালকে সানডে পড়েছে। তো তোমরা দেখে নিও। আর আজকের জন্য ব্লগটাকে এখানেই এন্ড করছি। টাটা।